Hello everyone, good morning. অনেকদিন পরে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা মিনি ভ্লগ। তো সকালবেলা উঠেই আগে জানলার সামনে দাঁড়িয়ে এক বোতল জল শেষ করলাম, আর তারপর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে ছিল রবিবার, তাই মামাম আজকে দারুণ ব্রেকফাস্ট বানিয়েছে, লুচি আর ঘুগনি। আর আমার কলেজের ইন্টারনাল এক্সাম শুরু হয়ে গেছে, যার জন্য আমি ভিডিও বানাতে পারছি না, তাই তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছে না। আজকে যেহেতু ছিল রবিবার, আর রবিবার মানেই তো একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবেই। মামাম বানিয়েছিল এগ বিরিয়ানি আর চিকেন চাপ। তো সন্ধ্যেবেলা উঠে আমি একটু এবিপি আনন্দে নিউজ দেখছিলাম, আর মামাম বাপি গিয়ে এত কিছু গ্রসারি সারা মাসের বাজার করে এনেছে। হঠাৎ করে নোটিস করলাম সাফেদের প্যাকেটে লাকি গিফট প্যাক লেখা, তো এটা কাটলাম, দেখলাম দুটো কুপন বেরোলো। কুপনটা দোকানে নিয়ে যেতেই এই দুটো গিফট পেয়েছি, মগ আর একটা সুন্দর কন্টেনার। আমার জন্য নিয়ে এসেছিলো মামাম বাপি কোল্ড ড্রিঙ্কস। আর অঝোরে নেমে গিয়েছিল বৃষ্টি। আমি না এক্সট্রিম বিরিয়ানি লাভার, তো ডিনারে আজকে ছিল আরসালানের বিরিয়ানি। তো আজকে দারুণ খাওয়া দাওয়া করে দিনটা এভাবে কাটলো। Please subscribe.